আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি যে আমি এটাকে ছাতুটাকে ভেজে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখাতে চলেছি, ওর মধ্যে আমি দিয়েছি বাটার। এই দেখুন, বাটার দিয়েছি আর হলুদ দিয়েছি, একটু নুন আর একটু চিনি দিয়েছি। এখন এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। বাটারটা না দিলে পরে ও খাস্তা হবে না ছাতুটা, সেই জন্য বাটারটা দিয়েছি। এবার দেখে নিন, আমি একটু ভালো করে এটাকে মাখিয়ে নিই। হয়ে গেছে আমার মাখানো। এবার আমি দেব হলো ভাজা মশলা। এই যে ভাজা মশলা, আমি লঙ্কার পরিমাণ কম দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। আপনারা চাইলে লঙ্কা বেশি পরিমাণেও দিতে পারেন। আমি লঙ্কার পরিমাণ খুব কম দিয়েছি। অনেকটাই ভাজা মশলা দিয়েছি। এর মধ্যে আছে মৌরি, ধনে, জিরে, তারপর আছে পাঁচফোড়ন, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল আর আছে আপনার দারচিনি। তারপরে দিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা। এইগুলিকে একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়ে তৈরি করেছি, দিয়ে মিক্সচারে পেস্ট করে রেখে দিয়েছি পাউডার করে। হয়ে গেল আমার ভাজা মশলা। তো এই ভাজা মশলা দিয়ে আজকে আমি কি তৈরি করছি দেখুন। এই যে ছাতুটার মধ্যে যা কিছু দিয়েছি দেখিয়েছি আপনাদেরকে। এবার কি দেব দেখুন, এই যে রসুন, রসুনটা কেটে রেখেছিলাম, রসুন দিয়েছি। এবার দেব পেঁয়াজ, টমাটো, আদা কুচি, এগুলি সব একসঙ্গে দিয়ে দিলাম। যতটা লাগবে ততটাই দেব। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু জলের প্রয়োজন নেই, কারণ পেঁয়াজটা যখন লবণে পড়বে অলরেডি জল ছাড়তে শুরু করবে।
এর মধ্যে ধনে কুচি দিতে পারেন আপনি, ধনে পাতার কুচি দিতে পারেন। আমার কাছে আজকে নেই তাই আমি দিতে পারিনি, কারণ আউট অফ মার্কেট। আপনি যদি পান আপনি চাইলে দিতে পারেন। আর লঙ্কা যেটুকু খাবেন ওইটুকু দিতে পারেন। এবার এটা মাখিয়ে দেখব, মাখিয়ে একটু খেয়ে দেখবেন। যদি দেখেন হ্যাঁ সরি নুন চিনি ঝাল সব অ্যাকুরেট আছে, মশলা খেলেই বুঝতে পারবেন, তাহলে পরে আর দ্বিতীয়বার দেওয়া দরকার নেই। আর যদি দেখেন যে না অ্যাকুরেট নেই, তাহলে পরে আবার আপনাকে একটু দিতে হবে। আমার যা মনে হচ্ছে আমাকে একটুখানি হয়তোবা লঙ্কার গুঁড়া দিতে হতে পারে। আর এটা তো কালার করার কিছু নেই, এ তো ভেতরে থাকবে, কচুরির ভেতরে থাকবে। এবার কচুরির আটাটা মাখিয়ে ডোটা বানিয়ে নিই। এই যে এটা রেডি হয়ে গেছে আমার। এবার এরকমভাবে থেকেই কিন্তু পেঁয়াজটা প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। তাহলে আমি ওর মধ্যে কি দিলাম? আমি ওর মধ্যে ভাজা মশলা দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, আর দিয়েছি বাটার। আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন। আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি করে কাটা আর টমাটো, এই কটা দিয়ে এই যে মাখিয়েছি আমি। এর মধ্যে কিন্তু কোনো জল দিইনি, এর মধ্যে দেয়া হয়েছে বাটার। এখন আমি এটা কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণ আমি আটাটা মাখিয়ে, আমি আটা দিয়ে করব, আটাটা মাখিয়ে ডোটা বানিয়ে নিই। এটাকে আমি যতটা চেপে রাখবো ততটা ভালো ময়াম হবে, খাস্তা হয়ে যাবে। হয়ে গেল। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, আমার চ্যানেলে চোখ রাখুন, আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি।